কুমিল্লার কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। তাই আজকে কুমিল্লার গ্রাম অঞ্চলে আপনাদেরকে নিয়ে আমি এমনভাবে ঘুরাইয়া দেখাম, দেখলে আপনারারও ভাল লাগবো, আমারও ভাল লাগবো। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার এবং বুড়িচং উপজেলার আংশিক দৃশ্য আপনারা লগে ঘুরা ঘুরা দেখাম, আর আমি নিজেও আপনাদেরকে দেখাম। বিশ্বাস করেন, আজকে যে জায়গাটাতে যাইতাছি এই জায়গাটা হইছে কুমিল্লার বুড়িচং উপজেলার রেল স্টেশন রসুলপুর পাশে দিয়েই কিন্তু আজকে বাইক নিয়ে যাইতেছি। যদিও বুড়িচংয়ের উদ্দেশ্য ওই দিক দিয়ে ধুলিবালি বেশি, তাই একটু রেল ক্রসিংটা হইয়ে আছে না, আপনারা লগে যাইতে যাইতে কথা বলতেছি। দেখলাম এমন সুন্দর একটা মনোরম পরিবেশ, খুব ভাল লাগতেছে। ভাবলাম একটু ভিডিও করে আপনার সঙ্গে শেয়ার করি। সামনে গিয়ে দিই এমন সুন্দর সুন্দর সবুজ শ্যামল ফসলি জমি। ভাবলাম এই জমিগুলো যদি আপনারা লোক একটু দেখাই, আপনারারও ভাল লাগবো, আমারও ভাল লাগবো। কুমিল্লার মানুষ বললা কথা, বিশ্বাস করেন যেদিকে তাকাই বিকেলবেলা এতই সুন্দর লাগে, সুন্দর তো এমন সুন্দর যেন আপনাদেরকেও একটু সঙ্গে নিয়ে যদি সুন্দরটা উপভোগ করতাম পারতাম। তো যাই হোক, সর্বশেষ বাইক নিয়ে যাইতেছি আর ঘুরতেছি ঘুরতেছি আর দেখতেছি। দেখতে দেখতে একটা পর্যায়ে মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে, ভিডিও করতেছি। এমন সুন্দর একটি জায়গায় গেলাম, গিয়া দিই শুধু মানুষ আর মানুষ, না মানুষ তো নাই ভাই, একবারে খালি। যাই হোক দেখেন আরেকটা কথা কিন্তু আপনারা লগে কই এলাই বুঝছেন, কারণ কি কুমিল্লার মানুষ সুন্দরের জন্য সেরা। তারা কিন্তু সবসময় গ্রাম শহর কোনোটা জিনিস কিন্তু বাঁচেন না, গ্রামে কিন্তু তারা শহরের চাইতে বেশি সুন্দর করেন। তবে কুমিল্লার মানুষ প্রবাসী একটু বেশি মনে হয়, কারণ যেদিকে যাই এদিকে শুধু দিই প্রবাসীর বাড়ি, প্রবাসী ভিলা, প্রবাসীর ঘর এবং সুন্দর সুন্দর বেশিরভাগ প্রবাসীর অবদান। তবে গ্রাম অঞ্চলের ভিতরে ঢুকলে কিন্তু শহরের যে অট্টালিকাগুলো সেগুলো কিন্তু আসলে কার কার কাছে ভালো লাগে জানি না, তবে আমার কাছে একটু বিরক্ত করে মনে হয়। কুমিল্লার অঞ্চলগুলো, গ্রাম অঞ্চলগুলোর ভিতরে গেলে একটু শহরের ছাপ দেখা মিললেও আমার কাছে কিন্তু খুব ভালো লাগে, কারণ এই সবুজ শ্যামল গাছগুলো দেখলে বিশ্বাস করেন মনটা কিন্তু জুড়াইয়া যায়। আমার কাছে বেশ ভালোই লাগে, কারণ কি আমরা কুমিল্লার মানুষ সবসময় কিন্তু কুমিল্লার মতন চলতাম মনে চায়। ভিআইপিও এবং সৌন্দর্য সব কিছু দিয়ে কিন্তু আমরা আগাই না, এমনটা না আমরা একবারে ক্ষেত, কারণ আমরা ক্ষেতও করতে পারি আবার ফসলও করতে পারি, সব মিলেই কিন্তু আমরা কুমিল্লার মানুষ। কইতে কইতে মনে হয় আইলাইছি ওই যে সামনে মনে হয় রেল স্টেশন, কারণ রেল স্টেশনটা অনেক সুন্দর হইলেও কিন্তু চারিপাশে কিন্তু সবুজ শ্যামল, আর বেশিরভাগ তো রেল স্টেশন তো যায় মনে করেন যে জমির পাশে দিয়া, তো একটু তো ভালো লাগার কথাই। তো যাই হোক, সামনে আবার দেখলাম খুব সুন্দর একটি মিনার, ও বাহ খুব ভালোই লাগলো। এরকম করতে করতে একদম ইফতার মনে আছে আর আট দশ মিনিট কই গিয়ে জানি ইফতার করে ভাবতেছি, দিই যে না সামনে একটা এইটা রেল স্টেশন রসুলপুরের আগে মনে হয়, আমি দেখা যায় সাইনবোর্ডটা যে রসুলপুর লেখা। তো চিন্তা করলাম যাই হোক এই জায়গায় দাঁড়িয়ে কয়েকটা ছবি বা ভিডিও বানাই, তারপরে সামনের বাজারে গিয়ে একটা ইফতার পার্টি বা ইফতার কইরাম এই আর কি। যদি ভাল লাগে আপনারা কিন্তু কইেন, বুঝছেননি, কারণ এই প্রথম কিন্তু আমি কুমিল্লার অর্ধেক ভাষা অর্ধেক শুদ্ধ মিলিয়ে সিলিয়ে কিন্তু একটা ভিডিও বানাইছি, আপনারা কইেন কিন্তু ভাই।